বলেছিলাম গাইডলাইন দিতে হবে তাদেরকে, কোথায় কি আছে না আছে।
বাবারে, ধরে ফেলেছি হাতে।
ওটা বেরিয়ে চলে যাচ্ছে, যে ঘুরে না আসে।
না কামড়াতে পারবে না। বাবারে,
বাসগুলো বাসগুলো একটু টানলে ঝট করে চলে আসে। এই যে
ওরে বাপরে, আরে বিরাট গর্জন করছে। ও বেরাক না, কিছু করতে পারবে না।
ধরে বলছে কিছু হয়নি।
আচ্ছা, আজকে তো আমি এসেছি হচ্ছে তোমার সামাটবেড়িয়া গ্রামে, সামাটবেড়িয়া গ্রামে, দাসপুর থানা। মানে অ্যাকচুয়াল সাপ মারতেই মানুষের ভয়, সেই ভয় কাটাতেই আমরা চলে আসি গ্রামে দিবা বা রাত্রি। আমি রাত্রি 12টা 1টা পর্যন্ত এখানে শ্রেণী রেস্কিউ করেছি। এখন যেহেতু আমরা ফোনে এসেছি, কি ঘটনা ঘটেছিল বলুন?
সকালবেলা কথাটা থেকে বলো।
সকাল 9টার সময় মুরগি আছে আমাদের ওখানে ফার্মে, মুরগিকে খেতে দিতে এসেছিলাম। এবার খেতে দিতে আসার পরে দেখলাম যে কালো হয়ে শুয়ে আছে। আমি কি একটু চোখে কমও দেখি, আমি দেখি ঠিক করে। এবারে কাছে যে দেখলাম যে শুয়ে আছে, আমি ভাবছি ঢ্যামনা সাপ। এই ভেবে কাছের দিকে আরো এগিয়ে গেছি। এগিয়ে যাওয়ার পরে ঘুরে পড়ে আবার ফোনা তুলে ফেলেছে একদম চক্র করে।
কটা কি মুরগি খেয়েছিল?
কটা এখন দুটোই ছিল।
দুটোই ছিল, তার মানে দুটোকেই ও শেষ করে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা ছিল।
যাই হোক, সাপের ব্যাপারে আতঙ্কিত হবেন না, আপনারা সাপ মারবেন না। যদি সাপ দেখতে পান আমাদেরকে ফোন করবেন। আর বিশেষ করে এখন বর্ষাকাল, বর্ষাকালটা হচ্ছে সাপের প্রজনন সময়, মানে ওদের বাচ্চা হবে। এ সাপ চলে আসবে, প্লাস গোগরখড়ি সবাই আসবে, ওদের প্রজনন মানে বাচ্চা হবে। এই সময় একটু সাপের প্রাদুর্ভাব বেশি হবে। প্রতিটা বাড়িকে অনুরোধ করব যে ব্লিচিং পাউডার একটা করে কিনে রাখতে।
বেরিয়ে যাবে তো?
বেরিয়ে যাবে, আর কি হবে? এটা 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 বেরো।
বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, মুখ বের করে
আমাকে এটা জগিয়ে দিবে তো, এটা জগিয়ে দিবে, তোমরা ধরো।
ঠিক আছে।
আমি দেখি আমরা আমাদের সাপের ভিডিও হবে এখন, ঠিক আছে? আমরা সাপ ধরতে এসেছি, এই দেখুন সাপটা।
ভাই মুখ করে সামনে।
এই যে সাপটা দেখতে মুখ বার করতে
না না যন্ত্রটা না
পারবেনি, পারবেনি, ওই যে পারবেনি। হ্যাঁ
ওই সাপটা দেখতে পাচ্ছি।
আমি একে ফাঁকে বার করছি, দাঁড়াও না।
তুমি বার করছো?
হ্যাঁ, না না বার করিনি, খাঁচা বার করছি।
আচ্ছা খাঁচাটা বার করো।
এখন সব বার করিনি।
বের করো
না না,
তলা দিয়ে ফুটা আছে।
হ্যাঁ
তলায় ফুটা থাকতে পারে ওই খাঁচাটা, অতএব সেইটা সাবধানে।
হ্যাঁ বেরিয়ে পড়ছে,
বেরোক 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 না।
বলেছিলাম গাইডলাইন দিতে হবে তাদেরকে, কোথায় কি আছে না আছে।
বাবারে, ধরে ফেলেছি হাতে।
ওটা বেরিয়ে চলে যাচ্ছে, যে ঘুরে না আসে।
না কামড়াতে পারবে না। বাবারে,
বাসগুলো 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 একটু
বাসগুলো
টানলে ঝট করে চলে আসে। এই যে এই যে এই যে,
এটা কোন জায়গা?
সামারবাড়িয়া, সামারবাড়িয়া।
হ্যাঁ, নাম ওদিকে ধরা যায় নাকি দেখো তো।
ও নাম ওদিকে ও ইয়ে
ও বাবা, হ্যাঁ এইটা ঠিক হয়নি। আমার এলাকায় থেকে একটু দাঁড়া।
প্রণামটা করবে তখন ভিডিওটা
চলো
ভিডিওটা অন করবে তখন
করছি।
হয়েছে।
হ্যাঁ, মুরগিটা বের করে দিয়েছে।
মুরগিটা বার
এর আগে অনেকবার খেয়েছে মুরগি।
না, মুরগি কি খেয়েছিল?
হ্যাঁ, মুরগি খেয়েছিল। এখন
ও মা,
দেখছো দেখছো খেলতে দেখছো?
ওই ইয়েটাকে, ওই bite টাকে, bite.
হ্যাঁ চলো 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 চলো। এই জায়গাটা দেখে উঠবেন স্যার,
হ্যাঁ
এই জায়গাটা দেখে উঠবেন।
বলছি এই কি বাইরে গেলে রাস্তায় লেভেল গেলে হয়নি?
বন দপ্তরের ঘটনাস্থলে আসে এবং সেই সাপটিকে উদ্ধার করে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ রেস্কিউ আমরা ঘুরছি বর্তমানে।
পরে
দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। আমরা জানার চেষ্টা করব, তার পূর্বে আপনাদেরকে যে সাপটিকে ইতিমধ্যে উদ্ধার করা হলো সেটিকে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন সেই লাইভ সরাসরি আমাদের পেজে উদ্ধার করলেন বন দপ্তরের কর্মীরা
একটু ভালো করে
ওটা দাও।
দাসপুরের সামারবেড়িয়ায়। এমন ঘটনায় কিন্তু সকাল থেকে এক প্রকার রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
রায়দের বাড়ি,
যেটুকু জানা যাচ্ছে যে এই কালো গোখরো সাপটি
রায়দের বাড়ি।
ছোট এদিকে, ছোট এদিকে, এ নাটু।
ওই পোলট্রি যে ফার্মটি ছিল তার মধ্যে থাকা দুটি মুরগিকে খেয়ে ফেলে।
ছোট এদিকে। এই বলছি আপনারা সব এদিকে আসুন।
আমরা জানার চেষ্টা করব, আমরা ইতিমধ্যে বন দপ্তরের কর্মী মলয়বাবুর সাথে আমরা জানার চেষ্টা করবো তার কাছে যে ফোনটি যায়, মানে কি উদ্দেশ্যে ফোনটি যায়, তিনি আমাদের সামনে সরাসরি এই মুহূর্তে তুলে ধরছেন।
আমাদের কাছে ফোন যায় যে এই পাঁচবেড়িয়া গ্রাম থেকে, দাসপুর থানার পাঁচবেড়িয়া গ্রাম থেকে ফোন যায় যে একটা ওই ছোট্ট
চুপ করুন।
রায়দের বাড়ি।
রায়দের বাড়ি থেকে ফোন যায়, ছোট্ট একটা ওই পাখির ফার্ম, মানে যাতে মুরগি রাখা ছিল, সেই মুরগিকে অ্যাকচুয়াল খেয়ে নিয়েছে ও। দুটি মুরগি খেয়ে ওই ফার্মের মধ্যে আটকে গেছিলো, যেহেতু পেটটা মোটা হয়ে গেছিলো। আমরা ফোন পাওয়া মাত্র ফিল্ডে এসেছি, ফিল্ডে এসে দেখলাম যে একটি পদ্ম কেউটে, অ্যাকচুয়াল একে গেঁড়ি ভাঙা বলা হয়, পদ্ম গোখরো বলা হয়, কালো কেউটে বলা হয়, বিভিন্ন নামে একে বলা হয়, বিভিন্ন নামে পরিচিতি। কিন্তু এটা spitting cobra, এই বিষ ছুঁড়তে পারে। হ্যাঁ, আমি যখন বার করলাম ও অলরেডি কিন্তু আমার হাতটা ভর্তি করে দিয়েছে, ওই জন্য জল চাই, জল নিয়ে তবে আমি সাপটা ধরবো।
সাবান আর ইলেসো সাবান আর জল
সাবান জল,
অলরেডি আমার হাতটা দেখুন এই যে ভর্তি করে দিয়েছে, স্পিটিং করে দিয়েছে। একটু জল এনে দিন দেখি আগে।
আর সাবান
সাবান লাগবে স্যার?
সাবানটা একটু পরে দেবেন, জলটা আগে দিন, গুলগুল করছে।
আচ্ছা জল লেসো, জল লেসো।
নিয়ে এসো,
এই সাপটি কতটা ক্ষতিকারক?
গুলগুল করছে, তাড়াতাড়ি জল দাও।
তাড়াতাড়ি নিয়ে এসো।
অ্যাকচুয়াল এরা যেটা বিষটা ছুঁড়ে সেটা হচ্ছে খাবারকে কাবু করার জন্য, মানে ছোট ছোট যে কীট পতঙ্গ থাকে না, ছোট
সাজিয়া বোতল জল দে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট কীট পতঙ্গকে ওরা মুখ থেকে বিষ ছুঁড়ে দেয়, যাতে ওরা ওই পোকাটাকে ছুটে যেয়ে চট করে ক্যাপচার করতে পারে, যার জন্যে ওরা ওই বিষটি ছুঁড়ে। এটা একটা অ্যাসিড, মেন বিষ নয়, কিন্তু আমার পুরো হাতটা দেখুন ভর্তি করে দিয়েছে। একটা একটু গুলগুল করছে, আগে জল দিন,
বৌমা জল আনতে গেছে।
জল দিন, জল দিন তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আমি বললাম তো।
আপনাদের জল নেই?
আমরা আপনাদেরকে জানালাম সাপটি উদ্ধার করার সময়, সাপটিকে উদ্ধার করার সময় সেখান থেকে
আমি সাজিয়ে একটা বোতল জল দে।
এটা একটু ধরো, চিপে নিচে নিচে
বিষ ছড়ে এবং
চেপে রাখো।
এই বউ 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 জলটা দাও তো।
একটু তাড়াতাড়ি জল দিন।
মলয়বাবুর ইতিমধ্যে তিনি জানালেন যে এই সাপটি কত ক্ষতিকারক, তিনি সবটা জানালেন। এই মুহূর্তে সরাসরি লাইভ আমরা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন সরাসরি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।
মানে বিষটা স্পিটিং করেছে তো, যার জন্য ধুয়ে নিতে হচ্ছে, নাহলে কিন্তু বিপদ হবে। আর না না, গুলগুল করছে পুরো। হ্যাঁ, এদিকে আয় নাকি।
জল দিয়ে দিয়েছে।
দেবো এটা পরে।
এই যে ধুবে ধুবে নিয়ে দাঁড়া।
ও
ও মা গো রে বাপ রে, ও মা গো।
প্রণাম করো, প্রণাম করো।
ছেড়ে দেবো স্যার। চার।
শুনে রাখুন, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। আমরা এদিকে আসুন, আপনারা এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, তোমরা একটু সরে যাও তো। ওইদিকে যাও, ওপাশে যাও। আচ্ছা, এখানে তো প্রায় 5 বেড়িয়ার গোটা গ্রাম জুটে গেছে। এটা কি সাপ বলুন, এটা কি সাপ?
কালো কালো
কালো খরিস, কেউ বলছে গেঁড়া ভাঙা। আর কিছু বলবেন? হ্যাঁ, গেঁড়া ভাঙা খরিস।
গেঁড়া ভাঙা করিস।
অ্যাকচুয়াল এটা হচ্ছে কালো কেউটে, লোকালে একে বলা হয় গেঁড়ি ভাঙা। আবার অনেক জায়গায় পদ্ম গোখরো, পদ্ম খরিস, অনেকে অনেক নামে পরিচিত। এটা কিন্তু spitting cobra, এই বিষ ছুটতে পারে
যেটাকে কিং কোবরা বলা হয়।
না, এটা আলাদা, এটা Monocaled Cobra ইংলিশে
কিং কোবরা আলাদা,
বাবু ঠিকই বলেছে, বিষ ছুঁড়ে
বলা হয়। আর একে এর সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া।
আমি কি বললাম, আমি প্রথমে বলে দিই,
না যা
এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। আচ্ছা বলুন তো, এখানে অনেক গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন? রাতভিত বা দিনের আলোতে কোনো ব্যক্তিকে, গ্রামবাসীকে সাপে
হাসপাতালে নিয়ে যেতে হবে।
100 মিনিটের মধ্যে
কাটলো, কি করবেন?
100 মিনিটের মধ্যে কিছু না বেঁধে
আশ্রয় নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
সেখানে যত বেশি না নাড়িয়ে 100 মিনিটের মধ্যে নিয়ে যেতে হবে হসপিটালে, নিয়ার ব্লক স্বাস্থ্য কেন্দ্র।
আমাদের যে সচেতনতা বার্তা অ্যাকচুয়াল প্রতিটা মানুষের কাছে কিন্তু পৌঁছে গেছে। আজকে এখানে এসে সেটা বুঝতে পারলাম। সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। আমি এখানে স্নেক রেস্কিউ করছি, এই গ্রামটির নাম হচ্ছে পাঁচবেড়িয়া, সামাট পাঁচবেড়িয়া,
পাঁচবেড়িয়া অঞ্চল,
পাঁচবেড়িয়া অঞ্চল, সামাট, সামাটবেড়িয়া। আচ্ছা, এখানে নিয়ারেস্ট হচ্ছে ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে সোনাখালী, না কোথায়?
না কহড়া
সোনাখালী বা দাসপুর। এসব কাটলে 100 মিনিটের মধ্যে সোনাখালী বা দাসপুর যেতে হবে। কোনো ব্যক্তি যদি 100 মিনিটের বাইরে যায় তাহলে কিন্তু তাকে বাঁচানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, চন্দ্রবোড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গহানি হয়। দেখবে রাসেল ভাইপার কামড়ালে অঙ্গহানির জন্য দায়ী রাসেল ভাইপার। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাওয়া চলবে না। মানে 2023 সালে মানুষ গেল চাঁদে, 2023 সালে মানুষ চাঁদে গেল, আমরা কিন্তু ওঝার কাছে যাচ্ছি। মানে আমরা কতটা নিচে নামছি। অ্যাকচুয়াল কি, ওঝার কাছে গেলে কি হয়, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর যখন ওঝা বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. ডাক্তারি ভাষায় রাইট, এই ভাষাটা মনে রাখুন, খুব সুন্দর। RIGHT, আর মানে কি? রিঅ্যাসিওরেন্স। কেউ পড়াশোনা জানা থাকলে এটা খুব ভালো বুঝতে পারবেন। RIGHT, right মানে সঠিক, পদ্ধতি সঠিক, কি সেটা? আর মানে কি? রিঅ্যাসুরেন্স, মানে কোনো রুগীকে, কাউকে সাপে কেটেছে, তাকে মানে আশ্বস্ত দিন যে তোমার কিছুই হবে না, সাপে কাটা এখন কোনো একটা মামুলি ব্যাপার, হসপিটালে গেলেই বাঁচবে।
আচ্ছা, আই মানে ইমোবাইলাইজেশন, মানে কোনো রকম নাড়াচাড়া চলবে না। I, GH মানে go to hospital, GH। T, T for tell to doctor for treatment. বোঝাতে পারলাম সবাইকে কত সুন্দরভাবে? একটা জিনিস মনে রাখবে যে সাপে কাটলে সব সময় নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে, কোনো রকম ক্ষতস্থানে মাধন না দিয়ে এবং ওই ক্ষতস্থানটি নাড়াচাড়া না করে। এটি প্রায় 6 ফুট হবে একে যদি সঠিকভাবে আমি ছাড়ি। ই কিন্তু এখন গুটিয়ে আছে, মানে অ্যাকচুয়ালি দুটি মুরগি খেয়েছিল, আমি আস্তে আস্তে দেখছি উগড়ে দিয়েছে, দুটো মুরগি খেয়েছিল। এ বাড়বে, আরো বাড়বে। আর এরা খুব খতরনাক সাপ, অ্যাকচুয়াল অ্যাগ্রেসিভ, এরা প্রচুর অ্যাগ্রেসিভ হয়। আচ্ছা, কার্বলিক দেবেন না, হ্যাঁ, কার্বলিক দিলে বাড়িতে সাপ অ্যারেস্ট হবে, বাড়িতে সাপ রয়ে যাবে।
কাপড়ে বেঁধে।
যদি রয়ে যায় 11 দিন পর কার্বলিকের গ্যাস কাটবে। 11 দিন পর কিন্তু ফ্যামিলিকে একটা দুর্ঘটনা ঘটিয়ে দেওয়ার চান্স থাকে, কারণ যেহেতু জল খেতে পারছে না, হাত ধরতে পারছে না, গর্তের মধ্যে 11 দিন অ্যারেস্ট হলো তো ও কিন্তু বেরিয়ে যেয়ে একটা দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে, যার জন্য কার্বলিক দেবেন না। থলে দিন।
একটু আপনাদের নাম্বারটা বলে দিন না।
আর স্যার ওইটাও বলে দিন যে বাই চান্স মানে রুগী যাতে না হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ, এটা পুরুষ।
কি দেখে বুঝলেন?
এই যে, বাহ, খুব সুন্দর কোশ্চেন করেছো।
বলছি
সুন্দর প্রশ্ন।
পুরুষ, এই যে পুরুষ, এটা গোল হলেই পুরুষ, কাটা হলেই মেয়ে।
বলছি একবার বন দপ্তরের নাম্বারটা বলে দিন না।
আর স্যার বলে দিন ওটা রুগীকে যাতে আতঙ্কগ্রস্ত না হতে হয়।
ওই তো ডাক্তারি ভাষায় RIGHT, আর মিন্স রিঅ্যাসুরেন্স, মানে
ওটাই।
আছে আমার কাছে আছে।
রুগীকে আশ্বস্ত করো, রুগীকে বলো তোমাকে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সাপে কাটা এখন মামুলি ব্যাপার, হসপিটালে গেলে এভিএস পড়লেই সে বাঁচবে। I immobilisation মানে কোনো রকম নাড়াচাড়া চলবে না ক্ষতস্থানটি। GH go to hospital, T tell for doctor for treatment. বুঝাতে পারলাম?
একটু আপনাদের নাম্বারটা বলে দিন।
আমার নাম্বার 9635935028।
যদি কার্ড থাকে একটা কার্ড দিয়ে যান না।
কার হয় না, সিমেন্টের থলি মরে যাবে, হবে না।
9635।
93 খেয়ে নিল আমাকে,
জয় মা মনসা নাকি?
দড়ি একটা দড়ি।
দড়ি দড়ি দড়ি।
খেচে উঠে গেছে পুরো, আমার হাতের কাছকে চলে এসছে সঙ্গে সঙ্গে।